আলাইকুম। আমি আজকের সাংবাদিক সম্মেলনের আগেই আমি আমার সহকর্মীদের আমি আমার সহকর্মীদের একটু পরিচয় করিয়ে দিয়েই আমি সাংবাদিক সম্মেলনটা করতে যাচ্ছি। আমি কাজী জলিল, আহ্বায়ক এবং মুখপাত্র, বাংলাদেশ ফ্রিল্যান্সার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, খুলনা মহানগর। আমার ডান পাশে আছে জনাব আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, Bangladesh Association of Shadow Education Bangladesh, অর্থাৎ অ্যাসেপ সাধারণ সম্পাদক। আমার বাঁ পাশে আছেন শ্রী নির্মল রায়, সহসভাপতি, বাংলাদেশ ফ্রিল্যান্সার অ্যাসোসিয়েশন, খুলনা মহানগর। আমার এপাশে আছেন জনাব রাজা স্যার, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ফ্রিল্যান্সার অ্যাসোসিয়েশন, খুলনা মহানগর। আমার এপাশে আছেন শ্রী শ্যামা প্রসাদ বাবু, সহ সভাপতি, অ্যাসেপ খুলনা ডিভিশন। আমার সাথে আরো আছেন রঞ্জু, আমাদের রঞ্জু স্যার, দৌলতপুর অ্যাসেপ শাখার সম্মানিত সাধারণ সম্পাদক। সুধী মণ্ডলী, আমি পরবর্তীতে পরিচয় করতে যাব। ফ্রিল্যান্সারদের পরিচালিত পাঠদান কেন্দ্রগুলো নির্বিঘ্নে চালু রাখার জন্য খুলনা জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ ও সহযোগিতার দাবিতে সংবাদ সম্মেলন 7/10/2025 আজ বেলা 12টা খুলনা প্রেস ক্লাবে আমরা এই সাংবাদিক সম্মেলনটি করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রথমে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আমরা খুলনা জেলার শিক্ষিত বেকার সমাজ, আমরা একদিকে গভীর উদ্বেগ ও একই সাথে আশার আলো নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে বেকারত্বের চ্যালেঞ্জ মোকাবেলা করে নিজ উদ্যোগে বিভিন্ন পাড়া মহল্লায় স্কুল কলেজ শিক্ষার্থীদের জন্য একাডেমিক পাঠদান কেন্দ্র, যা প্রচলিতভাবে কোচিং সেন্টার নামে পরিচিত, পরিচালনা করে আসছি। এই উদ্যোগটি একদিকে যেমন আমাদের মতো হাজারো শিক্ষিত তরুণের জন্য আত্মকর্মসংস্থানের পথ খুলে দিয়েছে, তেমনি অন্যদিকে শিক্ষার্থীদের শিক্ষা জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু সম্প্রতি মাননীয় জেলা প্রশাসক মহোদয় খুলনা জেলায় শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন একাডেমিক কোচিং কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। ওই নির্দেশনা অনুযায়ী প্রতিদিন সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ বিদ্যালয় চালু থাকাকালীন কোনো কোচিং কার্যক্রম চালানো যাবে না।
এই মর্মে একই সঙ্গে তিনি সবাইকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা 2012 মেনে চলার জন্য অনুরোধ জানিয়েছেন। এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। সম্মানিত কলম সৈনিকবৃন্দ, আপনারা জানেন 2019 সালের 11 ফেব্রুয়ারি বিচারপতি শেখ হাসান আলী ও বিচারপতি রাজিক আল জলিলের সমন্বয়ে গঠিত মহামান্য হাইকোর্ট বেঞ্চ কোচিং বিষয়ে একটি নির্দেশনা দিয়েছিলেন। ওই নির্দেশনায় মহামান্য আদালত দেশের সরকারি কিংবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ কোচিং করাতে পারবে না, পারলেও যেসব ব্যক্তি কোনো প্রতিষ্ঠান শিক্ষক হিসেবে নিযুক্ত নন তারা ফ্রিল্যান্সার হিসেবে কোচিং করাতে পারবেন বলে মত দেন। এখানে একটু বলতে চাই, অর্থাৎ শিক্ষিত বেকার যুবকদেরকে ওই রায়ে ফ্রিল্যান্সার বলে অভিহিত করা হয়েছিল। তাদের কার্যক্রম চালু রাখতে পারবেন বলে অভিব্যক্ত করেন। আদালত বলেন, তবে যারা কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সরকারের কোচিং বাণিজ্য বন্ধের 2012 সালের নীতিমালা প্রযোজ্য হবে। আদালতের এই বক্তব্যের ফলে কোচিং বাণিজ্য বন্ধে 2012 সালের নীতিমালা অনুসারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান যুক্ত শিক্ষকগণ কোনোভাবেই কোচিং করাতে পারবেন না বলে জানান আদালতে উপস্থিত দুর্নীতি দমন কমিশনের তৎকালীন আইনজীবী খুরশিদ আলম খান, যা গণমাধ্যমে সে সময় প্রকাশিত হয়েছিল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, খুলনা জেলার অভিভাবক হিসেবে মাননীয় খুলনা জেলা প্রশাসকের সাম্প্রতিক নির্দেশনা বা আদেশ আমাদের শিক্ষিত বেকার সমাজকে নতুনভাবে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। তাই অসহায় মানুষদের সহায় আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয় খুলনাকে অত্যন্ত জরুরি বিষয়ে অবহিত করতে চাই। আমরা আমাদের পাঠদান কার্যক্রমের যৌক্তিকতা ও বৈশিষ্ট্যগুলো এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চাই। এক, সুনির্দিষ্ট সময়সূচি। আমাদের সমস্ত পাঠদান কার্যক্রম পরিচালিত হয় স্কুল কলেজের স্বাভাবিক সময়সূচির বাইরে, অর্থাৎ স্কুল কলেজ ছুটির পর বিকেল বা সন্ধ্যায় এবং শুরুর পূর্বে ভোরে বা সকালে। এর ফলে শিক্ষার্থীদের মূল শিক্ষা প্রতিষ্ঠানের উপস্থিতিতে বা কার্যক্রমে কোন রকম ব্যত্যয় বা ব্যাঘাত ঘটে না। দুই, শিক্ষার মান উন্নয়ন। এই কেন্দ্রগুলো মূলত শিক্ষার্থীদের দুর্বলতা কাটিয়ে উঠতে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অতিরিক্ত প্রস্তুতি নিতে সাহায্য করে, যা সামগ্রিকভাবে খুলনার শিক্ষার মান উন্নয়নে সহায়ক।
3, সামাজিক অবদান। শিক্ষিত বেকার যুবকদের এই উদ্যোগ কেবল অর্থনৈতিক স্বাবলম্বিতা দেয় না, বরং যুব সমাজকে গঠনমূলক ও শিক্ষণীয় কাজে নিযুক্ত রেখে সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। আপনাদের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে আমাদের আবেদন, আমরা লক্ষ্য করেছি অনেক সময় পাঠদান কেন্দ্র পরিচালনা নিয়ে কিছু অনাকাঙ্ক্ষিত জটিলতা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, যা আমাদের এই বৈধ কার্যক্রমকে ব্যাহত করে। এই পরিস্থিতিতে আমরা খুলনা জেলা প্রশাসকের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই যে শিক্ষার্থী এবং মূল শিক্ষা প্রতিষ্ঠানের সময়সূচির সাথে সামঞ্জস্য রেখে ছুটির পর অথবা শুরুর পূর্বে আমাদের এই কেন্দ্রগুলো যেন নির্বিঘ্নে চালু রাখতে পারি। এতে করে হাজার হাজার বেকার সমাজের যেমন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা আধুনিক শিক্ষার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা বিশ্বাস করি আপনাদের সময় উপযোগী প্রতিবেদন আমাদের মতো হাজার হাজার শিক্ষিত বেকার যুবককে বেঁচে থাকার পথ দেখাবে। আমরা শিক্ষার সংকোচন নয়, প্রসার প্রত্যাশা করি। আমাদের নতুন প্রজন্ম আধুনিক শিক্ষার মাধ্যমে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাবে। দীর্ঘ সময় আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ কাজী জলিল, সভাপতি ও মুখপাত্র, বাংলাদেশ ফ্রিল্যান্সার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, খুলনা মহানগর। ধন্যবাদ সবাইকে।